মিষ্টি আনারসের রাজধানী হিসেবে পরিচিত টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা। ইতিহাস বলছে, Bangladesh এ আনারস চাষের গোড়াপত্তন হয় উনিশশো বিয়াল্লিশ সালে। মধুপুরের ইদিলপুর গ্রামের গারো সম্প্রদায়ের মিজি দয়াময়ী সাংমা প্রথম আনারস চাষ শুরু করেন। তিনি ভারতের মেঘালয় রাজ্যে আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। কিছু আনারসের চারা সংগ্রহ করে Bangladesh এ এনেছিলেন। মিজি দয়াময়ী সাংমার এই উদ্যোগের ফলে মধুপুরে আনারস চাষের সূচনা হয় এবং এটি ধীরে ধীরে পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই আনারস শুধু দেশের মানুষের কাছে নয়, আন্তর্জাতিক বাজারেও জনপ্রিয় হয়ে উঠেছে। চলুন জেনে আসি মধুপুরের মিষ্টি এই আনারস চাষের সফলতার গল্প। পুরো টাঙ্গাইল জেলা জুড়ে আনারস চাষের পরিসর দাঁড়িয়েছে প্রায় আট হাজার হেক্টরের কাছাকাছি। বর্তমানে মধুপুরে প্রায় ছয় হাজার ছয়শো ত্রিশ হেক্টর জমিতে আনারস চাষ হচ্ছে। মৌসুমের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় দুই লাখ উনআশি হাজার মেট্রিক টন। শুধু ফলনই নয়, প্রতিদিনে বেচাকেনা এই অঞ্চলের মানুষের জীবনধারা বদলে দিচ্ছে। বিশেষ করে মধুপুরগড়ের লালমাটি এবং উষ্ণ আবহাওয়া আনারস চাষের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। আজ সেই ঐতিহ্যই হাজারো কৃষকের জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন।